সত্য দিন প্রচারে R M Y T C Islamic T V. বিশ্বনবীকে সাহাবা আজমাইন প্রশ্ন করলেন, ওগো নবীজি, কুরবানি কখন থেকে এসেছে? নবীজি, কুরবানি কেন করতে হবে? কুরবানি করলে পরে লাভ কি? বিশ্ব নবী সাহাবা আজমাইনের জবাবে জবাব দিলেন, ও আমার সাহাবারা শোনো, কুরবানি হলো সে আদম নবী থেকে শুরু হয়েছে এবং আমরা যে কুরবানি করতেছি, যে কুরবানির রসম আমাদের মধ্যে এসেছে, এটা আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাহ। বলে সুবহানাল্লাহ, জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাহ, এটা ওনার তরিকা, ওনার রুসুম, আমরা এটাকে সুন্নাহ হিসাবে পালন করি। এটা আমাদের মধ্যে আল্লাহ পাক রেখে দিয়েছেন সুন্নত হিসেবে। এই বলা হয় যেই বস্তুর দ্বারা আল্লাহর নৈকট্য এবং রেজামন্দি হাসিল করা যায়, সেই বস্তুকেই বলা হয় কেরবান। কেরবান থেকেই কুরবানি এসেছে। কুরবানি শব্দের অর্থ হল কুরবান অর্থাৎ আত্মত্যাগ, নিজের অস্তিত্বকে বিলীন করে দেওয়া, নিজের অস্তিত্বকে ফানাফিল্লা করে দেওয়া, নিজের আমিত্ব যে শব্দটা, এই শব্দটাকে, এই আমিত্বটাকে ধূলিসাৎ করে দেওয়া। দুনিয়ার জমিনে আমরা সবাই আমি আমি বলে বলে আমার আমার বলতে থাকি। এই কুরবান শব্দের অর্থ হলো যে নিজেকে এই আমি আমি আমার আমার বলা থেকে, এটা থেকে বঞ্চিত করো, আমার বলতে কিছু নাই, আমি নিজেকে কুরবান করে দিলাম। এই হলো আবিধানিক অর্থ কুরবান শব্দের। ধরাপৃষ্ঠের মধ্যে যদি দেখা যায়, এটাকে যদি আরও বিশ্লেষণ করেন, আরও ব্যাখ্যা করেন, তাহলে এটা বুঝে আসার জন্য সুন্দর একটি পথ চলে আসে, সহজে বুঝে আসবে। এই পৃথিবীর বুকে যদি তাকাই, তাহলে কেউ না কেউ কারো জন্য কুরবান হচ্ছে।
দুনিয়ার সৃষ্টি লগ্ন থেকে শুরু করে আজ পর্যন্ত এবং যতদিন এই দুনিয়া থাকবে ততদিন পর্যন্ত এইভাবেই কুরবান হতে থাকবে। একজন আরেকজনের জন্য নিবেদিত প্রাণ। যেমন মনে করেন আমাদের যে কোনো দেশই হোক, সেই দেশের জন্য সেনাবাহিনী থাকে, থাকে কি না? পুলিশ, বিডিআর, আর্মি, এরা দেশ রক্ষায়, দেশকে ঠিক রাখার জন্য, দেশের জনগণের সুখ দেওয়ার জন্য, শান্তি দেওয়ার জন্য এরা নিয়োজিত। দেশ রক্ষা যদি এদের জীবন দিতেও হয়, কিন্তু তারা পিছু হটবে না। হটবে নাকি? হ্যাঁ, পিছু হটে না। এরা দেশকে রক্ষা করার জন্য জীবন দিতেও রাজি। তার মানে দেশের জন্য জীবন দিবে, দেশের জন্য কুরবান হবে, নিজের অস্তিত্বকে বিলীন করে দিবে দেশের ভালোবাসায়, দেশের মহাব্বতে। এজন্য মানুষ এই দেশের জন্য কুরবান হচ্ছে, এরকম অনেক নজিরবিহীন আছে, আছে কি না? এইভাবে দেখা যায় যে যদি মানুষ মানুষের জন্য, গরিব মানুষগুলো উপরস্থ মানুষের জন্য তাদের জীবনকে বিলীন করে দিচ্ছে, তাদের অস্তিত্বকে বিলীন করে দিচ্ছে। যেমন মনে করেন একজন নেতাকে, নেতার নিচে আরও অনেক লোকজন থাকে, আরও অনেক কর্মী কর্মী থাকে, এরা নেতাকে ভালোবাসে, মোহাব্বত করে, নেতার ভালোবাসায় এরা জীবন দিতেও প্রস্তুত, ঠিক না? ঠিক তেমনই মানুষ একজন মানুষের জন্য তার জীবনকে বিলীন করে দিচ্ছে। যেমন গাছপালা, তরুলতা তার জীবনকে বিলীন করে দিচ্ছে, তৃণলতা, বৃক্ষলতা পশু পাখির জন্য তার জীবনকে বিলীন করে দিচ্ছে, কুরবান হচ্ছে। গাছপালা মানুষের খেদমতে কুরবান হচ্ছে, পশু পাখি মানুষের খেদমতে কুরবান হচ্ছে, মানুষের ভালোবাসায়। এগুলি সব আল্লাহ তাআলার হুকুম পালন করে, ঠিক কি না? শুধু মানুষ কার হুকুম পালন করবে, কার দাসত্ব করবে, কার জন্য জীবনকে কুরবান করে দিবে? একমাত্র আল্লাহর ভালোবাসায়। শুধু মানুষ আল্লাহর ভালোবাসায় তাদের জীবনকে কুরবান করবে, আল্লাহর মহাব্বতে। এজন্য আল্লাহ পাক রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আমি পৃথিবীর জমিনে দুইটি জাতি সৃষ্টি করেছি শুধু আমার দাসত্ব আর আমার গোলামি করার জন্য। অন্যত্র আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেন, ইন্নী সালাত ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। নিশ্চয়ই আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ একমাত্র আল্লাহ তাআলার জন্যই। কার জন্য? হ্যাঁ, একমাত্র কার জন্য? একমাত্র আমি দোলনা থেকে শুরু করে কবর পর্যন্ত, দোলনা থেকে শুরু করে কবর পর্যন্ত আমার এই আপাত মস্তক আমি যা কিছু করব সব কিছু হবে আমার রবের জন্য। কার জন্য? আমার রবের জন্য হবে, আমার রবের খুশির জন্য হবে। তাহলে মানুষ শুধু কার ইবাদত করবে, কার গোলামি করবে, কার দাসত্ব করবে? একমাত্র আল্লাহর দাসত্ব করবে, একমাত্র আল্লাহর গোলামি করবে, ঠিক কি না? সেই দাসত্ব, সেই গোলামি হবে বিশ্বনবীর গোলামি অনুযায়ী। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। হে নবীজি, আপনি আমার বান্দাদেরকে বয়ান করে শুনিয়ে দেন যেন তারা আমার আমাকে মহাব্বত করতে চাইলে, আমাকে পেতে চাইলে, আমাকে ভালোবাসতে চাইলে সেইটা যেন হয় আপনার দেখানো পথে, আপনার রঙে তারা যেন রঙিন হয়ে যায়, তবেই আমি আল্লাহকে তারা পেয়ে যাবে, আমি আল্লাহর মহাব্বত তারা পাবে। অন্য কোনো পথে, অন্য কোনো মতে, অন্য কোনো ভাবে আমি আল্লাহকে তারা কশ্চিন কালেও খুঁজে পাবে না, আমার মহাব্বত তো দূরের কথা, ঠিক কিনা? দুনিয়ার জমিনে কত মানুষ আল্লাহকে মহাব্বত করে, আল্লাহকে ভালোবাসে, নবীকে মহাব্বত করে, কিন্তু এক একজনের ভালোবাসার পথ, এক একজনের ভালোবাসার মত এক এক রকমে হয়ে যাচ্ছে।
কিন্তু কোনো পথ, কোনো মত পথে কোনো মতে হবে না যদি সেটা বিশ্ব নবীর তরিকা অনুযায়ী না হয়, ঠিক কিনা? বিশ্ব নবীর তরিকা অনুযায়ী হতে হবে। ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকান লিয়াযকুরু ইসমাল্লাহি আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআমি আল আয়া। আমি তোমাদের উপরে কুরবানিকে ফরজ করে দিয়েছি যেন তোমরা আমার নৈকট্য হাসিল করতে পারো, আমার নাম স্মরণ করতে পারো। এই কুরবানি আমি শুধু তোমাদের উপরে ওয়াজিব করেছি, ফরজ করেছি এমন নয়, সে আদিকাল থেকে শুরু করে দুনিয়ার সৃষ্টির লগ্ন থেকে শুরু করে আমি এই কুরবানির প্রচলন শুরু করে দিয়েছি। তোমাদের পূর্ববর্তী উম্মতের কাছেও এই কুরবানি ছিল, তোমরা মনে করিও না যে শুধু তোমাদের উপরে চাপিয়ে দেওয়া হয়েছে। বিশ্বনবীকে সাহাবা আজমাইন প্রশ্ন করলেন, ওগো নবীজি, কুরবানি কখন থেকে এসেছে? নবীজি, কুরবানি কেন করতে হবে? কুরবানি করলে পরে লাভ কি? বিশ্ব নবী সাহাবা আজমাইনের জবাবে জবাব দিলেন, ও আমার সাহাবারা শোনো, কুরবানি হলো সে আদম নবী থেকে শুরু হয়েছে এবং আমরা যে কুরবানি করতেছি, যে কুরবানির রসম আমাদের মধ্যে এসেছে, এটা আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাহ। বলে সুবহানাল্লাহ। জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাহ, এটা ওনার তরিকা, ওনার রুসুম, আমরা এটাকে সুন্নাহ হিসাবে পালন করি। এটা আমাদের মধ্যে আল্লাহ পাক রেখে দিয়েছেন সুন্নত হিসেবে। সাহাবা আজমাইন আবার জিজ্ঞেস করেন, হে আল্লাহর রাসূল, যদি আমরা কুরবানি করি তাহলে আমাদের লাভ কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার সাহাবীরা, যদি তোমরা কুরবানি করো তাহলে ওই পশুর প্রত্যেকটি লোমে লোমে তোমার আমলনামায় সওয়াবকে লিখে দেওয়া হবে। সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন প্রশ্ন করা হলো তখন তিনি বললেন, প্রত্যেক লোমে লোমে আমাদের আমলনামার মধ্যে সওয়াব লিখে দেওয়া হবে। এখন অগণিত একটি পশুর মধ্যে লোম থাকে, থাকে কিনা?
এটা আমরা হিসাব করতে পারবো না যে কত সওয়াব আমাদের আমল নামার মধ্যে হচ্ছে। মুসলমান সন্তানেরা, যখন নাকি আমরা সে রোহের জগতে ছিলাম, তখন আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের কাছ থেকে একটা ওয়াদা করেছেন। ওয়াদা কি? যে দুনিয়ার জমিনের মধ্যে তোমরা যখন চাইবা আমার এই ওয়াদার কথাটা স্মরণ রাখিও। ওয়াদাটা করাইছেন আল্লাহ পাক রাব্বুল আলামিন যে তোমার জান আর তোমার মাল, এই দুইটা জিনিস আমি তোমার কাছ থেকে নিয়ে নিলাম, এই দুইটা জিনিসের বিনিময়ে আমি আল্লাহ পাক রাব্বুল আলামিন তোমাকে এই দুনিয়ার দশ দুনিয়ার সমান একটি জান্নাত তোমাকে দান করে দিব। বলে সুবহানাল্লাহ। কথাটা বুঝাচ্ছে তো? কথাটা কি? যে তোমার জান, অর্থাৎ এই যে আমার জীবন, আমার এই যে জীবন, এই জীবনের বিনিময় আর আমার যে অর্থ সম্পদ দিছে, ধন সম্পদ দিছে, এই ধন সম্পদ, এই দুইটার বিনিময়ে আমি তোমাকে জান্নাত দিলাম আর তোমার কাছ থেকে আমি এই দুইটা নিয়ে নিলাম। অর্থাৎ বোঝা বোঝা গেল যে এই দুইটার বিনিময়ে আমি আল্লাহর কাছ থেকে জান্নাতরে ক্রয় করেছি, ঠিক কিনা? মুসলমান সন্তানেরা, এই কথাটা বোঝা আসার জন্য আমি একটা এক্সাম্পল আপনাদের সামনে উপস্থিত করব। দোকানে গেছেন, বাজারে গেছেন, মনে করেন বাজারে গিয়ে একটা ঘড়ি কিনলেন। ঘড়ি কেনার পরে অথবা অন্য যে কোনো একটা প্রোডাক্ট আপনি ক্রয় করে নিলেন টাকা দিয়ে। টাকা দেওয়ার পরে আপনাকে ওই প্রোডাক্ট আপনার চাহিদা অনুযায়ী প্রোডাক্টটা দরকার ওটা দিয়ে দিল। এখন বলেন তো দেখি, ওই প্রোডাক্ট যিনি নিয়ে বসে রয়েছিলেন দোকানদার, ওইটার মালিক আর তিনি আসেনি? আছে। যে ব্যক্তি আপনাকে টাকা নিয়ে গড়িটা দিয়ে দিল, এই গড়িটার মালিক সঙ্গে সঙ্গে আপনি অথবা আমি হয়ে গেলাম। এটা আমার মন চাই যেইভাবে সেইভাবে আমি ব্যবহার করব, ঠিক কিনা? এখন আর দোকানদার মালিক না, যেহেতু দোকানদার মালিক না, আর এটার উপরে কোনো দাবিও করতে পারবে না, কারণ আমি তার কাছ থেকে টাকার বিনিময় বিনিময়ে এই গড়িটা ক্রয় করে নিয়ে এসেছি।
এই জন্য সে কি করতে পারবে না, এটা দাবি আর করতে পারবে না। এ মুসলমান, দুনিয়ার বাজার যদি এমন হয়, তাহলে আল্লাহ তাআলার পক্ষ থেকে তুমি যে জান্নাত ক্রয় করে নিয়েছো তোমার জান এবং মালের বিনিময়ে, যেমন ওই একশো টাকার মধ্যে তোমার আর কোনো কৈফিয়ত নাই, তোমার আর কোনো দাবি নাই, আছে নাকি? ওই টাকা তুমি আর কখনো তোমার কাছে আসবে না, তুমি আর ব্যবহার করতে পারবা না, তোমার মন চাই জিন্দিগিতে আর ওটা খরচ করতে পারবা না। কেননা তুমি তো গরির বিনিময়ে তাকে ওই একশো টাকা দিয়ে দিয়েছ। এ মুসলমান, জান্নাতের বিনিময়ে কিন্তু তুমি তোমার জীবন এবং তোমার ধন সম্পদ আল্লাহর কাছে আদা করে সপর্দ করে দিয়ে এসেছ। এখন বলো, তুমি তোমার এই জীবন মন চাই জিন্দিগিতে কিভাবে তুমি ইউজ করবা, কিভাবে তুমি তোমার ওই ধন সম্পদ তোমার ঘরে যে জমা রাখা আছে, জমা করা আছে, ওই ধন সম্পদ তুমি কিভাবে তোমার মন চাই জিন্দিগিতে ব্যবহার করবা? এটা কি করা সম্ভব? পারা যাবে? হ্যাঁ, তোমাকে আবার আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার জমিনে তো টাকা দিয়ে দেওয়া হয় মালিককে, কিন্তু আল্লাহ কি করলেন, এই জীবন তোমাকেই দেওয়া হয়েছে তোমার হাতে, এবং ধন সম্পদ আবার তোমার হাতেই দেওয়া হয়েছে। দিয়ে আবার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন নাযিল করে দিয়ে বললেন, হাদিস বিশ্ব নবীকে প্রেরণ করে দিয়ে বিশ্ব নবীর মাধ্যমে এই তোমার জীবন এবং তোমার সম্পদ কিভাবে দুনিয়ার জমিনে তুমি ব্যবহার করবা, এটা সম্পূর্ণরূপে আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছেন। দিয়েছেন কিনা? তুমি এই সম্পদগুলো কিভাবে ব্যবহার করবা, তোমার জীবন পরিচালনা করার জন্য তোমার এটা দরকার, আমি যদি নিয়ে নেই তাহলে তার হলো না, তুমি কিভাবে তোমার জীবন পরিচালনা করবা? এজন্য আল্লাহ পাকের দয়া, আল্লাহ পাকের মায়া, আল্লাহ পাক আবার এই সম্পদ আমাদের কাছে দিয়ে দিয়েছেন। যেমন মনে করেন একটা সন্তান বিস্কুট বিস্কুট খাচ্ছে অথবা চকলেট খাচ্ছে, যাই হোক এক যে কোনো একটা মিষ্টান্ন, একটা প্রোডাক্ট, একটা জিনিস, একটা খাদ্য সে খাচ্ছে অথবা কোনো ফল। আপনি পিতা বাজার থেকে নিয়ে গেলেন, নিয়ে যাওয়ার পরে আপনি আপনার সন্তানকে দিলেন, দেওয়ার পরে আপনি বলতেছেন, আব্বাজান তুমি তো খাচ্ছ, আমি তো খাচ্ছি না, আমাকে একটা দাও, আমিও খাই।
সন্তান বুঝে আসলে পরে অনেক সন্তান দেখবেন আপনাকে যে খাবারটা সে খাচ্ছে মোহাব্বতের কারণে, ভালোবাসার কারণে পিতাকে আবার ওই খাবারটা তার পিতার হাতে তুলে দিচ্ছে। কেন? মোহাব্বত আর ভালোবাসা, পিতার সন্তানের যে আন্তরিকতার টান আছে, এই টানের কারণে সন্তান দিয়েছে। কিন্তু আসলে পিতা ওই খাবারটা খাবে কিনা বলেন? খাওয়ার জন্য কি চাইছে? হ্যাঁ, খাওয়ার জন্য চায় নাই, এটা শুধু এজন্য চেয়েছে দেখি আমার সন্তান আমাকে কতটুকুন ভালোবাসে, কতটুকুন মোহাব্বত করে, তার বুঝ কতটুকুন হয়েছে। এটা পরীক্ষা করার জন্য পিতা সন্তানের কাছে খাবারটা চায়। খাবারটা চাওয়ার পরে সন্তান যখন পিতার হাতে তুলে দেয়, তখন পিতা বড় খুশি হইয়া যায়। খুশি হইয়া বলে, বাবা আমার লাগবে না, তুমি খাও, তুমি খাইলে পরে আমার খাওয়া হবে, আমি এতেই খুশি হইয়া গেছি। ঠিক কি না? পিতা এইভাবেই খুশি হয়ে যায়, সুখ সুখ পায়, অন্তরের মধ্যে তার ভালো লাগে। ঠিক আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে জান্নাতের বিনিময়ে আমার কাছ থেকে আমার জীবন এবং আমার ধন সম্পদ সব কিছু আল্লাহ পাক নিয়ে নিয়েছেন, আবার আল্লাহ পাক দিয়ে দিয়েছেন। দিয়ে বলতেছেন, তুমি এইভাবে এইভাবে তোমার জীবনকে পরিচালনা করিও, আর তোমার ধন সম্পদগুলোকে এইভাবে এইভাবে পরিচালনা করিও, তবে আমি খুশি থাকবো, তবে আমি তোমাকে ভালোবাসবো। আল্লাহু আকবার। আল্লাহর নাম নেন, আল্লাহর নাম নিলে বড় লস আছে? কি বলেন? আল্লাহর নাম মুখ দিয়ে উচ্চারণ করে লস আছে কোনো? তাহলে বলেন না একটাবার, সকলেই আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। এইটা আল্লাহু আকবার বললাম, আল্লাহ পাকের প্রশংসা হয়ে গেল। আল্লাহু আকবার শব্দের অর্থ হলো আল্লাহ সব চাইতে বড়, আল্লাহর চাইতে বড় আর কিছুই নাই। আছে নাকি? আল্লাহর চাইতে বড় আরো কিছু আছে? এই আল্লাহ তাআলার চাইতে বড় কোনো বস্তু নাই, কোনো কিছুই নাই। আবার আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, এ মানব সন্তান, এ আদম সন্তান, আমার বান্দা, আমার বান্দিরা, আমার মুমিন মুমিন তার মুমিনরা রে, আমি কিন্তু তোমাদের কলবের ভিতরেই বসবাস করি। আল্লাহু আকবার। কোথায় বসবাস করেন?
হ্যাঁ, কলবের ভিতরে ডান স্তনের নিচে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের অন্তরে বসবাস করেন। এত ছোট্ট একটা জায়গার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আবার কিভাবে বসবাস করেন? চিন্তা করার বিষয়গুলো নাকি ভাবার বিষয় যে আল্লাহ এত একটা ছোট্ট জিনিসের ভিতরে আবার কিভাবে বসবাস করে। আল্লাহর মোহাব্বত, আল্লাহর ভালোবাসা যদি তুমি অর্জন করতে পারো, সর্বদাই তোমার অন্তরে আল্লাহ পাক রাব্বুল আলামিন বিরাজমান। সর্বদাই আল্লাহ আমার অন্তরে থাকেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন, আমরা তো জানি আমাদের চিন্তা অনুযায়ী, আমাদের ল অনুযায়ী, ইসলামের দৃষ্টিকোণ থেকে আমরা জানি যে আল্লাহ পাক রাব্বুল আলামিন আছেন কোথায়? আরশে মহল্লায়। কোথায় আছে? আরশে মহল্লার মধ্যে আছেন। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে আবার ইরশাদ করেন অন্যত্র।